আজ টাইটেল দেখে বুঝতেই পেরেছো যে আজকে কি ব্যাপারে কথা বলতে চলেছি। একটু আনকমন আজ পয়েন্টটা। তো আজকে জানো যে বাংলাদেশের এই যে ভুয়া ডাক্তার, যে টিকটকার ভুয়া ডাক্তার, এটা এখন ফেসবুক বলো, ইউটিউব বলো, সব জায়গায় ছড়াছড়ি একে নিয়ে। আর ছড়াছড়ি হওয়াটাই কারণ একটা কথা বলি যে অন্যায়কে স্বীকার করতে জানে, যে ক্ষমা চাইতে জানে, তার মতো মানুষ হয় না। আর যে পারে না সে মেন্টাল কেন, মেন্টাল থেকেও বেশি কিছু যদি হয় সেই লিস্টে পড়ে। তো আমি আজকে এই মেয়েটাকে সেই লিস্টেরই একজন মনে করব, কারণ সে ভুল বলছে। ওটির ফুল ফর্ম কি সেটা জানে না, সে নাকি বড় এমবিবিএস ডাক্তার। এটা কি করে সম্ভব? এটা এর ভিডিও যত সময় আমি দেখেছি, সত্যি কথা মানে হাসিও যেমন পেয়েছে, তেমন এটাও ভাবছি যে বাংলাদেশে কোনো নাকি হসপিটালে কয়েক বছর নাকি ডাক্তারি করেছে, সেখানে সে কি করে মেনটেন করেছে, বা সেখানের যে সিনিয়র ডক্টররা ছিল তারাও বা একে মানিয়ে নিয়েছে কি করে। বিশেষ করে অন্য কাজ, অন্য কোনো ব্যাপার হলে সেটা আলাদা ব্যাপার, ডাক্তারের ব্যাপার, একটা রোগীর জীবনের মরণ বাঁচন নিয়ে একটা ব্যাপার। জানি না কত অ্যাক্সিডেন্ট এই মেয়ের জন্য হয়েছে, হয়তো ধামাচাপা হয়ে রয়েছে। পডকাস্টে এসছে, বাংলাদেশের পডকাস্টে এসে যে কথাগুলো বলছে, ওটির ফুল ফর্ম কি সেটা বলতে পারছে না, আরো অনেক কিছু। আর একজন ওর কি বান্ধবী, সেও বলছে যে ও যে ডাক্তার না যখন জেনেছে ও নিজেই কনফিউজ হয়ে গেছে। তাকে একটা প্রশ্ন করা হয়েছে মানবদেহে কত হাড় থাকে, সে বলে দিয়ে কত 300 কতটা হাড়। তো এরা কি খেয়ে পড়াশোনা করেছে ভগবান জানে। সো আবার এই ক্ষেত্রে মানে প্রমাণিত বাংলাদেশে কিছু কিছু এরকম তারকাটা পুরানো সম্মুখীন চলে আসছে, তারপরেও কিছু লোক আমাদের ভারতের উপরে আঙুল তুলে উল্টো পাল্টা কথা বলছে। সে কি লাভ পায়, কি প্রফিট এতে তাদের আমরা জানি না। প্রমাণিত তারা কিন্তু নিজের থেকে স্বীকার করে যে আমাদের থেকে অনেক বেটার অপরচুনিটি ইন্ডিয়ায় আসতেই আছে, বা আমরাও তার উপর ডিপেন্ডেন্ট। তবুও কেন যেন বাস দেওয়ার জন্য সবসময় রেডি থাকে। এই যে বাংলাদেশে রিসেন্টলি মানে কিছুদিন আগে অ্যানাউন্স করেছে যে ভারতের মাল বয়কট করতে হবে, বা অনেক দোকানে গিয়ে, মুদিখানার দোকানে গিয়ে বলছে এই উজালা এটা ভারতের, এটা আপনি বিক্রি করতে পারবেন না। আরে বাবা বস, ইন্ডিয়াকে ছাড়া তোমাদের কাছে মানে তোমরা অচল, এটা বলতে পারি আমরা, কারণ আমরা তোমাদের অনেক দিক থেকে অনেক কিছুতে হেল্প করি, এটা মানো। কথা যে প্রথমেই বললাম যে অন্যায়কে স্বীকার যে করতে পারে বা যে ক্ষমা চাইতে পারে, সেই কিন্তু বেশি মহান মানুষ হয়ে ওঠে সবার সামনে। যেমন এই মেয়েটা, ও ভুল বলছে, ও ভুল বলছে, তবুও কিন্তু ও নত হচ্ছে না যে আমি ভুল বলছি, মানে এমন তার কাটা। ওই যে বললাম মেন্টালের থেকেও যদি বেশি কিছু থাকে সেটাই তুলনা করা দরকার এই মেয়েটার উপরে। ও ভুল করছে, ভুলটা স্বীকার কর বাবা, সেই ভুল করেও সেই ভুলের উপরে ওভারটেক আরো কথা বলছে প্রতিটা মুহূর্তে, প্রতিটা নিয়ে। একটা ওটি একটা বাচ্চা, যদি একটা বাচ্চা ছেলেকে জিজ্ঞেস করা হয়, মেয়েকে জিজ্ঞেস করা হয়, সেও বলে দেবে। বাট একজন এমবিবিএস ডাক্তার কি করছে কে জানে।
তো যেভাবে সংকেতগুলো বুঝিয়ে দিচ্ছে, জানি না কিসের রচনা বলছে, ওটির রচনা বলে দিচ্ছে, রুগীর রচনা বলে দিচ্ছে, আর থোবনাটা তো পুরো একদম ব্যাকা ড্যাশ, ওটা আর বললাম না। <laughs> তো বেসিক্যালি আমার আজকে এটাই বলার, যারা বাংলাদেশ ভিউয়ার্স আছে তাদেরকে আমি খারাপ বলছি না, কিন্তু একটা কথা কি, তোমাদের মধ্যে কিছু কিছু তার কাটা রয়েছে যারা সঠিকটাকে সঠিকভাবে মানতে চায় না, ঠিক ব্যাকা পথে নিয়ে যেতে চায়। এই যে বয়কট করো, ওদের মালটাল বয়কট করো, আমরা যদি কিছু মাল তোমাদের ওখানে সাপ্লাই না করি তোমাদের পরিস্থিতি কোথায় কি পৌঁছাবে সেটা তোমরা জানো ভালো করে, তবুও কেমন যেন একটা আঙুল মারছে। তোমাদের অবস্থাটা পুরো পাকিস্তানের মতো হয়ে যাচ্ছে। দেশ এইটুখানি, কিন্তু ওদের বাতাল আওয়াজটা এত বড়, এত বড়। তো নিজেকে সংশোধন হও, সংশোধন হও। তোমরা ভালো করেই জানো ভারতের উপরে তোমরা কতটা ডিপেন্ডেন্ট, তো সেটাকে সম্মান করো। আমরা কিন্তু অতটা কুকুরের মতো ঘেউ ঘেউ করি না, আমরা কেউ কোনো কুকুর ঘেউ ঘেউ করলে তাদেরকেও খাবার দেওয়ার চেষ্টা করি। সো আমরা আমাদের নীতি নীতি এরকম, ওরকম হওয়ার চেষ্টা করো। পাকিস্তানকে ফলো করো না, একদিন না খেয়ে মরতে হবে তোমাদের, বলে দিলাম। তো চলো ভিডিওটা এই পর্যন্ত রাখছি, বেশি বড় করলাম না। তো হাস্যকর একটা ব্যাপার সত্যি, মেয়েটার ইন্টারভিউ দেখে আমি গর্বিত যে আমি ভারতীয়, আমি বাংলাদেশি নই। তো চলো ভালো থেকো, আর তুমি যদি আমার চ্যানেলে প্রথম হয়ে থাকো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করো। নেক্সট ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি আসছি। আজকে জাস্ট সামথিং এই ব্যাপারে আলোচনা করলাম, আর নেক্সট মোটিভেট ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি আসছি।